আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছোট একটি কাঁঠালের বাগান আছে, সেই বাগানে। এখানে আমার নয়টি কাঁঠাল গাছ আছে, বড় বড় মোটামুটি। সবগুলো গাছে কাঁঠাল ধরছে, কিন্তু দুই তিনটা গাছে একটু কম পরিমাণে, আর বাকি যে ছয় সাতটা ছয়টা বা পাঁচটা গাছে বেশ কিছু কাঁঠাল ধরেছে। এই যে একটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে ভালোই কাঁঠাল হয়েছে। দেখেন এই যে কাঁঠাল বেশ বড় হয়ে গেছে। কাঁঠালগুলা আমার মনে হয় দুই তিন দিনের মধ্যেই পাকা শুরু হয়ে যাবে। সাইজ অনেক বেশ বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। গাছের একদম নিচের দিকেও কাঁঠাল, গোড়ার দিকে একদম মাটির থেকে এক ফিট সোয়া ফিট উপর থেকেই কাঁঠাল, হিউজ পরিমাণ কাঁঠাল হয়েছে। তিনটা গাছে প্রচুর পরিমাণ কাঁঠাল আসছে, বাকি গাছগুলো তো হয়েছে কিন্তু একটু কম। এই যে দেখতে পাচ্ছেন একদম মাটির কাছাকাছি কাঁঠাল গোড়ার দিকে। এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটিতেও প্রচুর পরিমাণ কাঁঠাল আসে, দেখতে পাচ্ছেন আপনারা। হিউজ কাঁঠাল, হিউজ অনেক। তারপর এই যে এখন আরেকটি গাছ আপনাদেরকে দেখাবো, এই গাছটিতেও হিউজ পরিমাণ কাঁঠাল হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে কাঁঠাল ওই গাছগুলোর তুলনায় একটু কম হয়েছে, কিন্তু একটু কম। যে আপনারা দেখতে পাচ্ছেন গোড়ার দিকে আছে একটা কাঁঠাল, আবার এই যে উপরের দিকে, এই যে এখানে একসাথে চারটা, উপরে আরও একটা আছে, এই যে আবার এইদিকের ডালটাতে আছে বেশ কয়েকটা কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন এদিকেও আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই গাছটা তো অন্য গাছের তুলনায় একটু কম। তারপর এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাছ বাউন্ডারির কাছাকাছিতে। এবার আপনাদেরকে আরেকটি গাছ দেখাবো পাশেই। এই যে এই গাছটাতে একদম মাটির সাথে লাগানো আছে কাঁঠাল, একদম মাটির সাথে গোড়ার দিকে। আর এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্রতি ডালেই কাঁঠাল আছে, এক এক জায়গায় পাঁচটা ছয়টা করে কাঁঠাল। তো বেশি কাঁঠাল হওয়ার কারণেই এই গাছের কাঁঠালগুলো এবার বেশি একটু বড় হইতে পারে নাই, মানে হিউজ পরিমাণ ধরার কারণে এক একটা জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন তিনটা, চারটা, পাঁচটা করে কাঁঠাল। এই জন্য কাঁঠালগুলো বেশি একটু বড় হয় না এবার। তবে এই গাছের কাঁঠালগুলো বেশ মিষ্টি, প্রচুর মিষ্টি গাছের কাঁঠাল, হিউজ পরিমাণে মিষ্টি। তো বন্ধুরা, আপনারা আমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।